নরসিংদীর পলাশে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক প্রবাসীর বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে কাউসার মিয়া নামে এক স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে। আজ দুপুরে উপজেলার চরসুন্দর ইউনিয়নের মালিতা গ্রামে আরজু ভুইয়ার বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর ও লুটপাট চালায়। অভিযুক্ত কাউসার মিয়া মালিতা গ্রামের গিয়াসুদ্দিনের ছেলে ও পলাশ থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। পুলিশ ও ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, স্বেচ্ছাসেবক দল নেতা কাউসার মিয়ার সাথে মালিতা গ্রামের আরজু ভুইয়ার মেয়ে বিউটি বেগমের জমি নিয়ে বিরোধ ছিল। দুপুরে জমির বায়না বাবদ পাওনা টাকা চাইতে গেলে কাউসার মিয়া 20 থেকে 25 জনের একটি বাহিনী নিয়ে বিউটি বেগমের বাড়িঘরে হামলা চালায়। এ সময় হামলাকারীরা পাঁচটি রুমের টিভি, ফ্রিজ, আলমারি ভাঙচুর করে। পরে ঘরে থাকা নগদ 10 লাখ টাকা ও 16 ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত বিউটি বেগম অভিযোগ করে জানান, গত 2 মাস পূর্বে তালতলি গ্রামের গনি মিয়ার কাছে 3.5 শতাংশ জমি কেনার জন্য বায়না করেন তিনি। পরে ওই জমি কাউসার মিয়া কেনার জন্য গনি মিয়াকে চাপ প্রয়োগ করে। এক পর্যায়ে বায়নার টাকাসহ অতিরিক্ত টাকা দিয়ে সেই জমি নিজের করে নেয় কাউসার মিয়া। এদিকে বায়নার টাকা ফেরত চাইতে কাউসার মিয়ার কাছে গেলে হুমকির সম্মুখীন হতে হয় বিউটি বেগমকে। সকালে আবারও টাকা চাইতে গেলে সন্ত্রাসী বাহিনী নিয়ে এই হামলা চালায়। হামলার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। এ বিষয়ে অভিযুক্ত স্বেচ্ছাসেবক দল নেতা কাউসার মিয়ার সাথে যোগাযোগ করলে তিনি এ বিষয়ে পরে কথা বলবেন বলে জানান। পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন জানান, হামলার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এ ব্যাপারে অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
12টা বাজে ঘটনাটা। হেরা মাইয়ার 10 ভরি, আমার 3 ভরি, বউর 3 ভরি। 10 লাখ টাকা খালি ঘর আইনা থুইছি, আজ বায়না হইব আরেকখানো জাগার। আমি বাইরের বাড়িতে আমার খুশি, আমার ভাই 2 লাখ টাকা দিছে। এইটা আরো থুইছি একখানো শেষ। টিভি নিছে, ফ্যান নিছে, ফের পরে অত শব্দ ভাঙছে খালি।
30-40 জন ছিল, ওনাদের প্রতিজনের কাছে পিস্তল ছিল, দুইটা গুলি করছে। বলছে আমাদেরকে পাই, আমরা দেখা ছুটাছুটি করে চলে গেছি। বলছে সব মাইরা ফেলাই দিয়ে যাবো, আঙ্গরে পায় নাই। তালা সব দুনো ঘরের তালা ভাঙ্গিয়া, আমি ইয়া কাউসারের লোক, আমাদেরকে টাকা পয়সা দিব না, মানে টাকা পয়সা যেন না দেওয়া লাগে এই কারণে এই অবস্থা করছে। বিএনপি করে, হ্যাঁ, বিএনপি করে দেখে ক্ষমতা দেয়, জায়গায় জায়গায় ক্ষমতা দেখায়, মানুষের উপর অত্যাচার করে।
জাগা লইয়া সমস্যা নাই রাখছে, এরা বায়না করছিল, বায়না করছে পরে তারা রাখছে কাউসার, বিএনপি কাউসারের ইয়া রাখছে। রাখার পরে এইটা লই যায় ঝামেলা, টিয়া পয়সা দেয় না, এই টিয়া নিয়ে খাই বেরিয়েছে দুই জমিন ওলার আনতে। মানে এই টিয়া চাওয়া না, হ্যাঁ, বাইত ফোলাফান লই ওইটা ভাঙচুর করছে, যা আছে টিভি নিছে গা, ইয়ার পরে ফ্যান নিছে গা, স্বর্ণ নিছে, টিয়া নিছে করতে।